চলেন শুরু করা যাক পরের লাইনটা। يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت
মাঝখানে দিতে পারবেন না ভাই।
এগুলা ফাঁকা হলো এখানে এরকম করে মাঝখানে বড় করে দিতে পারতো না।
والله محيط بالكافرين। হাসানুজ্জামান ভাই পড়েন।
بسم الله الرحمن الرحيم. يجعلون أصابعهم في آذانهم من
আ যা টান হবে, আ যা টান হবে।
يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت.
মাউত।
والله موت. والله محيط بالكافرين.
মাশাআল্লাহ। মুজাফফর ভাই পড়েন।
তোমার ফ্যানের গাড়ি কোনখানে দিয়েছে?
ইয়াজ আলুনা।
হ্যাঁ।
ইয়া- ইয়াজআল ইয়াজআলুনা ইয়াজআলুনা আসাবিআহুম ইয়াজআলুনা আসাবিআহুম ফি আজানিহিম মিনাশ ফি আজানিহিম মিনাশ সাওয়াইকি হাজারাল মাউত ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন।
মাশাআল্লাহ। ইমরান ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াবা
ইয়াজ ইয়াজ আলুনা।
ইয়াজ ইয়াজ ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানি ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত।
মাশাআল্লাহ। তারপর
ওয়াল ওয়াল্লা ওয়াল্লাহু ওয়াল্লাহু মুহিত মুহিতুন বিল কাফিরিন।
দেখেন ওয়াল্লাহু কিন্তু টান হবে না, আপনি টান দিয়ে ফেলেছেন, খেয়াল রাখবেন। ওয়াল্লাহু মুহিতুম, তুম তুন নয়, ওখানে মিমকে ধরতে হবে।
তুম হবে। আচ্ছা।
মুহিতুম বিল কাফিরিন।
মুহিতুম বিল কাফিরিন।
হাসানুজ্জামান ভাই আপনি বলেন তো, ইয়াজ এটা তো কলকলা বুঝতেই পাচ্ছেন, এখানে আপনি বলেন মাউত, এখানে টান কেন হলো?
হুম।
হরুফে লিন ছিল তো, হরুফে লিন কি টান হয়?
এটা ওই যেহেতু আমরা উম,
আচ্ছা প্রথমে আপনি বলেন এটা, প্রথমে আপনি বলেন এটা হরুফে লিন না হরুফে মাদ্দা?
অক্ষ করবো তাই। এটা ও ওয়াউলিন।
ওয়াও লিন। তো হরুফে লিন কি কখনো টান হয়?
আহ,
হরুফে লিনকে কেমন করে পড়তে হয়?
না, এটা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে
নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়,
এটাকে নরম নরম আওয়াজে পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হবে।
কিন্তু এখানে এখানে টান হবে না, হবে না,
মাউত।
এখানে মৌত এটা তা- মানে এখানে অক্ষ করা থেমে যাবো বলে তাই আহ, মানে দুই থেকে তিন আলিফ টান টান দিতে হবে।
দুই থেকে তিন আলিফ নয়। এখানে এই যে কায়দাটা, কায়দাটার নাম হচ্ছে মাদ্দে লিনে আরিজ।
হ্যাঁ।
একটা ছিল মাদ্দে আরিজ ওয়াকফি, যেখানে হরফে মাদ্দায় থামছিলাম, হ্যাঁ কি না? এই দেখেন কাফিরিন, এই এই এটা হচ্ছে মাদ্দে মাদ্দে আরিজ ওয়াকফি, যখন হরফে মাদ্দায় থামছি।
হুম, হুম, হুম,
আর যখন আমরা হরফে লিনে থামবো, এটা হচ্ছে হরফে লিন, যদি আমরা হরফে লিনে আমরা থামি তাহলে একে আমরা এক থেকে দু আলিফ পরিমাণ টান দিয়ে থামবো।
হুম,
বুঝতে পেরেছেন?
হুম।
বুঝে এসছে না আসেনি? প্রত্যেকে বুঝে এসছে তো?
হ্যাঁ হ্যাঁ, এক ছেলে দু আলিফ টান হবে।
একে আমরা এই মাত্রার নাম, এই মাত্রার নাম কি? মাদ্দে লিনে আরিজ ওয়াকফি। কি বললাম? মাদ্দে,
মধ্যে আর
মাশাআল্লাহ। তাহলে এই যে একটা কঠিন কায়দা ছিল, কঠিন কায়দাটাও পার হয়ে গেল আলহামদুলিল্লাহ। চলেন, এক মাসের মধ্যে সমস্ত কায়দাগুলো আপনাদের ঠোঁটস্থ হয়ে থাকবে, তখন কিন্তু আর কায়দা ধরা হবে না, তখন কোরআন শরীফ এক পৃষ্ঠার উপরে করে একটা করে সবক চলবে, ঠিক আছে? জি চলেন আরো একটা আয়াত পড়া যাক।
ইনশাআল্লাহ।
ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম। পড়েন হাসানুজ্জামান ভাই, আপনি পড়েন, সব সহজ কায়দা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম।
ইয়াখতাফু একটু টান হয়ে গেছে, আরো একবার পড়েন।
ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম।
মাশাআল্লাহ। মুজাফফর ভাই পড়েন।
يكاد البرق يخطف أبصارهم।
মাশাআল্লাহ। ইমরান ভাই পড়েন।
ইয়াকাদুল বারকু ইয়াকতাফু আবসারুহুম।
আবসারহুম।
আবসারাহুম।
আর ইয়া ক নয়, ইয়াকাদুল, আরেকবার পড়েন।
ইয়াকাদুল বারকু ইয়াকতাফু
ইয়াকতাফু আবসারহুম।
ইয়াকতাফু আবসারাহুম।
মাশাআল্লাহ। চলেন তারপরে আয়াত। কুল্লামা আযাআ লাহুম মাশাউ ফীহি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু। হাসানুজ্জামান ভাই পড়েন।
না। কুল্লামা আদা, এক মিনিট আবার বলছি। কুল্লামা আদাআ লাহুম মা শাউ ফিহি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু।
মাশাআল্লাহ। মুজাফফর ভাই পড়েন।
كلما أضاء لهم ما سووا فيه وإذا أظلم وإذا أظلم عليهم قاموا।
মাশাআল্লাহ। আহ, মুজাফফর ভাই আপনি একটু মাখরাজগুলো একটু দেখবেন, মাখরাজগুলো একটু সমস্যা হয়েছে আচ্ছা ঠিক আছে। আউলামা আউলামা পুর করে পড়তে হবে এবং এটা জিবের জি।
أظلم
চলেন ইমরান ভাই পড়েন।
أظلم
কুল্লামা আযাআ লাহুম মা সাউ ফীহি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু ওয়ালাউ শাউ।
কমু, ওই থাক, ওই পর্যন্ত থাক, ওই পর্যন্ত থাক।
কামু।
কুল্লামা আযাআ লাহুম বলেন।
কুল্লামা কুল্লামা
কুল্লামা আযাআ লাহুম
কুল্লামা আযা, আবার বলুন। কুল
কুল্লামা আযাআ লাহুম
كلما أضاء لهم
কারণ ওখানে আ টান হয়ে যাচ্ছিল। মাশাউ ফি,
مشوا فيه
তারপর ওয়া ইযা আযলামা আলাইহিম
وإذا أظلم عليهم قاموا
কামু।
قاموا قاموا হ্যাঁ এটা قاموا
জি, এইবার এখানে কায়দা কমু, এখানে টান দিয়ে থামবো নাকি কম বলবো, সাকিন করব?
হুম।
হাসানুজ্জামান ভাই, থামবো না সাকিন করব?
এখানে এই এক থেকে দু আলিফ টানতে হবে, ওই যে সায়ামা কমু।
মাশাআল্লাহ, মাদ্দে বাদাল একালি পরিমাণ টান দিয়ে পড়বো। কমু, বাহ, খুব সুন্দর বুঝে গেছেন। এই কায়দাটা মনে রাখবেন, এটা অনেক কঠিন একটা কায়দা, অনেকেই ভুল করেন। চলেন পরের লাইন।
হ্যাঁ, আমরা তো এইভাবেই পড়ার চেষ্টা করছি যাতে করে অন্যকে পড়াতে পারি, নিয়াত আছে এরকমই।
জি একদম। আমি তো সেটাই হওয়া উচিত যে অন্তত আমি আমার পিতার যেন জানাজা পড়াতে পারি। ব্যাপারটা হচ্ছে এরকম, আমি আমার মায়ের জানাজা পড়াতে পারি, আমি আমার ভাইয়ের জানাজা পড়াতে পারি। তো এই যে আমার যদি আমি যদি পড়াতে পারি, তাহলে আমি কেন ভাড়া করা লোককে দিয়ে পড়াবো? ভালো করে বোঝেন। এখন তো ভাড়া করা, আমি ভাড়া করাই বলি। যদি কোনোদিন আপনি একটা মৌলবীকে নিয়ে এসে পড়ার মানে কি ভাড়া করা নয় কি?
অবশ্যই অবশ্যই।
সে সে তো ভাড়া করা, সে তার মনে তার মনের কথাটা সে জাহির করবে না, আপনার মনের কথা সে জাহির করবে? কখনোই পারবে না, অসম্ভব।
পারবে না।
যদি আমাকে কেউ নেমন্তন্ন করে বলে, জি, সে তার সিকি পার্সেন্টও পাবে না, সিকি পার্সেন্ট পাবে না।
আমি যতটা কষ্ট পাবো সেটা সে পাবে না। হুম।
আমাকে যদি কেউ নেমন্তন্ন করে বলে আমার মায়ের জন্য দোয়া করে দেন, আচ্ছা আপনি বলেন তো, ওনার মাকে উনি বেশি ভালোবাসেন না আমি বেশি ভালোবাসবো? যে আমি ওনার আমার মতো আমার আমি আমার মায়ের জন্য দোয়া করব, সেখানে আমি দোয়া করার সময় আমার মায়ের কথা আমার মনে আসবে বারবার, বারবার আমার মায়ের কথা মনে আসবে।
অবশ্যই।
সেই জন্য করে আমাদের চেষ্টা করা উচিত নিজের জন্য, নিজের পিতা মাতার জন্য নিজেই দোয়া করব।
দোয়া, নিজের পিতা মাতার জন্য দোয়া, আবার নিজের মানে যে আমরা অনেকে সবসময় যে দোয়া চাই আমাকে দোয়া করবেন, কিন্তু বলছে যে যার আমল সে তাকে সে যেটা করবে সেটাই সবচেয়ে বড় ইয়ে হবে।
জি, একদম উৎকৃষ্ট দোয়া, এটা একদম উৎকৃষ্ট দোয়া।
পরের দোয়া তো কবুল না হতে পারে। হুম। সে যতটুকু পারে সে তার জন্য সেই দোয়া করবে, সে যেমন ভাবে পারুক আল্লাহ তাতে খুশি হবে।
জি, তাতেই খুশি, ঠিক। এটাই তো নিয়ম যে সে চেষ্টা করছে, আমার কাছে চাইছে, এই চেষ্টার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেড়া পার করে দিতে পারেন, চেষ্টার জন্য। চলেন, একটা লাইন বাকি আছে, শুরু হয় যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এখানে একটা কায়দা কঠিন আছে, ধরবো আমি। চলেন মুজাফফর ভাই আপনি পড়েন।
ولو شاء الله لأذهب بسمعهم وأبصارهم ولو شاء الله لأذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير।
মাশাআল্লাহ। হাসানুজ্জামান ভাই পড়েন, খুব সুন্দর হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم الله على كل شيء قدير.
ইন্নাল্লাহ আবার পড়েন, ইন্নাল্লাহ থেকে।
إن الله على كل شيء قدير.
মাশাআল্লাহ। চলেন ইমরান ভাই পড়েন।
ইনে টান দেন।
إن الله على كل شيء।
ولو ولو شاء الله لذهب لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير.
এক মিনিট। ওয়ালাউ শা, প্রথমে কি আছে? ওয়ালাউ শা আল্লাহু, বলেন।
ولا شاء الله ولو ولو
ওয়ালাউ, ওয়ালাউ, ওয়ালাউ শা, হ্যাঁ জি,
ولا شاء الله
আবার গুলিয়ে গেছে, আবার গুলিয়ে গেছে। ওয়ালাউ শা আল্লাহু
ولا ولو شاء الله
লাযাহাবা
لا لذهب بسمعهم
বিসামইহিম, বিসাম, বিসামইহিম।
بسم بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير।
মাশাআল্লাহ। এইখানে একটা কঠিন কায়দা আমি ধরবো, বলেন।
আচ্ছা হুজুর, একটা জিনিস, আমার পড়াটা কি মানে তাড়াহুড়ো হয়ে যাচ্ছে এর মধ্যে ঘাবড়ে মানে গুলিয়ে ফেলছি একটু, মানে কারণটা একটু বলবেন?
একটু তাড়া একটু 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 তাড়াহুড়ো করে আপনি পড়ছেন, আর আপনি যখন পড়ছেন তখন তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, যার কারণে গুলিয়ে যাচ্ছে।
টুকবেন, মানে আমি বুঝতে পারছি না ওটাই। হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি একটু টুকবেন তাহলে, মানে যদি।
একটু ধীরে পড়বেন। ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম। ধীরে পড়লে পড়াটা শুদ্ধ হয়, আর পরের অক্ষরটা ভালো করে চেনা যায়। এখানে একটা কঠিন কায়দা। আচ্ছা বলেন তো, এই যে র আছে কদির, এই রটাকে আমরা কি করব, পূর্ণা বারিক?
এটা তো বারিক তো, মানে উচ্চারণ দেখে তো বলতে পারে কদির বারিক।
বারিক কেন? <laughs> উচ্চারণ দেখে বারিক না, কেন বারিক বলতে হবে?
এটা ওই যে, এটা হচ্ছে ওই যে উম, এ, ইয়া ইয়াওলিন আছে মনে হয় নাকি?
না, ইয়ালিন না, ইয়া তো মাদ্দা আছে ওখানে।
তো এখানে যেহেতু জের আছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা আছে তো, জের আছে সেই হিসাবে আমরা এটা মনে হচ্ছে মানে
এটা
কায়দাটা হলো এটাই, যদি র সাকিনের পূর্বে, র এর পূর্বে যদি ইয়া সাকিন থাকে, কি বললাম, র সাকিনের পূর্বে যদি ইয়া সাকিন, সে ইয়া লিন হোক কিংবা ইয়া মাদ্দা হোক, সেখানে র বারিক করে পড়তে হবে।
বারিক করে দেবো। হুম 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 হুম
এখানে র তো শেষে দুপেশে যেটা সাকিন হয়ে যাচ্ছে, তাহলে র সাকিন হলো, আর র সাকিনের আগে দেখেন ইয়া সাকিন আছে, তাহলে এটা বারিক করে পড়তে হবে।
হুম
কুল্লি শাইইন কাদির। বুঝে এসছে?
জি।
হুম।
জি। তাহলে কি পড়া কি বেশি হয়ে গেল আজকের?
না না না,
না না, ঠিক আছে।
না না, ঠিক আছে, ঠিক আছে,
আলহামদুলিল্লাহ ঠিক আছে।
দুটো,
আ- আমাদের লিঙ্ক আর কত টাইম আছে হুজুর?
ঠিক আছে।
ও টাইম হয়ে গেছে, সরি,
ক মিনিট?
হুম।
দশটা বেজে গেছে।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট টাইম দেওয়া যাবে না?
ইমরান ভাই,
কথা বলার
হ্যাঁ বলেন,
ইমরান
জন্য?
কোনো সমস্যা নেই, বলেন, কোনো সমস্যা নেই।
ইমরান ভাই, ইমরান।